ছোট্ট একটা টাইপ, কিন্তু এ টাইপ থেকে অ্যাডমিশনে প্রশ্ন কমন আসবে মানে আসবে। আমি তোমাকে 100% সিওরিটি দিচ্ছি, তুমি যখন অ্যাডমিশনে যাবে তখন কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে এই টাইপ থেকে অঙ্ক পাবেই তুমি। তো চলো আমরা এই টাইপটা সম্পর্কে একটু ধারণা লাভ করি। তো প্রথমে একটু খেয়াল করে দেখো, নির্ণায়কের মান 0 সমান হতে পারবে না, তার মানে এটা অবশ্যই কোন ম্যাট্রিক্স? অব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো আমরা আজকে আমাদের GST TRICKS মধ্যে যে টাইপটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অব্যতিক্রমী ম্যাট্রিক্সকে কাজে লাগিয়ে কিভাবে আমরা নির্ণায়কের অঙ্ক, কিছু অঙ্ক সমাধান করব সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো প্রথমে আমরা এই ধর্মগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। তো আমরা যদি প্রথমটা মনে রাখতে পারি তাহলে আমাদের পরে যে আরো তিনটা আছে এই তিনটা ধর্ম আমাদেরকে মনে রাখার কোনো প্রয়োজন নাই। তো চলো আমরা প্রথমটা নিয়ে একটু আলোচনা করি। তবে তার আগে আমাদেরকে প্রশ্নে কি বলছে একটু দেখো, যে যদি এ একটি n by n ক্রমের বর্গ ম্যাট্রিক্স হয় যেখানে নির্ণায়কের মানটা 0 সমান হবে না, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা অবশ্যই একটা কোন ম্যাট্রিক্স বলতো? এটা অবশ্যই একটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হবে, অব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হবে, ঠিক আছে? তো এখন আমরা দেখব যে এই ধর্মগুলো কিভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো ফার্স্টে একটু খেয়াল করে দেখো, এখানে ভেতরে একটা এ ম্যাট্রিক্স দেওয়া আছে এবং তার সামনে একটা তুমি ধ্রুবক চিন্তা করতে পারো যে যে কোনো একটা সংখ্যা থাকবে। তো তুমি প্রথমে কি কাজ করবা দেখো, তুমি প্রথমে হচ্ছে এই দুইটাকে, ভেতরে যে দুইটা থাকবে তাকে তুমি আলাদা করে এভাবে বের করবা, এভাবে বের করবা। বের করার পরে যে সংখ্যাটা বা যে ধ্রুবকটা তোমার সামনে থাকতেছে তারপর হচ্ছে তুমি মাত্রাটা বসিয়ে দিবা। এটা কোন মাত্রা বলতো? N by N. R N by N মানে কি? 2 by 2, 3 by 3, 4 by 4, যে কোনো একটা কিছু হতে পারে, ঠিক আছে? 4 বাই 4 এর থেকে বেশি যাবে না। তো এই 4 বাই 4 এর মধ্যে তুমি শুধুমাত্র 4 লিখলা, বা আমার তো এখানে 4 নাই, আমার এখানে কি আছে? এন আছে, আমি এন লিখলাম। আর এই যে এ যে তুমি বাইরে লিখছো এটাকে তুমি জাস্ট নির্ণায়কের মধ্যে দিয়ে দাও। তার মানে তোমাকে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা দরকার, আর যে সহগ বা ধ্রুবকটা থাকবে তারপর তুমি জাস্ট মাত্রাটা বসিয়ে দিবা, ক্যালকুলেশন করে তুমি যা পাবা সেটা তোমার অঙ্কের অ্যান্সার। এখন কথা হচ্ছে ভাইয়া বাকিগুলো তাহলে আমাকে কি মনে রাখতে বলতে হচ্ছে? না, মনে রাখা দরকার নেই। আমরা ছোটবেলাতে শিখে আসছি যে এ ইনভার্স মানে 1 বাই এ লেখা যায়, তাই না? তো আমরা এখানে সেই কাজটাই করবো। দেখো আমাদের এখানে কি বলছে, আমাদের এখানে বলছে যে পি এ পুরোটার উপর হচ্ছে ইনভার্স। তো পি এ পুরোটার উপর ইনভার্স মানে কি, যে আমার 1 বাই পুরোটা নিচে হবে। তাহলে আমি এখানে সেটাই লিখবো যে 1 বাই পুরোটাই হচ্ছে নিচে লিখবো, নিচে লিখলাম। এরপর আমরা কি শিখছি যে এটাকে, এ ম্যাট্রিক্সটাকে আমরা নির্ণায়ক আকারে লিখবো, আর যে মাত্রা দেওয়া থাকবে সে মাত্রাটা হচ্ছে ধ্রুবকের উপরে আমরা এখানে জাস্ট বসায় দেবো। একই রকম ভাবে কি বলছে দেখো, পি এ এবার এর উপরে ইনভার্স দিচ্ছে, তার মানে নিচে কে যাবে বা নিচে তো এ যাবে। তার মানে দেখো ভাইয়া পি কিন্তু উপরে থাকতেছে আর এ কিন্তু নিচে নামতেছে।
শুধুমাত্র এ এর উপরে ইনভার্স আছে, এ নিচে নামতেছে। এখন আমরা কি জানি যে এ এখানে একটা তোমাকে নির্ণায়ক দিতে হবে আর পি এর উপরে এন দিতে হবে। লাস্টেরটা কি বলছে দেখো একটু খেয়াল করে, যে পি এ ইনভার্স তারপর আবার হোল ইনভার্স দেওয়া আছে। তারপর দেখো পি এর উপরে শুধুমাত্র ইনভার্স, বাট এর উপরে একটা ইনভার্স তারপর আরেকটা ইনভার্স। তো আমরা তো জানি যে এর উপরে ইনভার্স তার উপরে যদি তুমি আরেকটা ইনভার্স দিয়ে দাও তাহলে কি হবে, শুধুমাত্র এ হবে। তার মানে এখানে কিন্তু ভাইয়া এ হচ্ছে উপরে, এ হচ্ছে উপরে আর পি হচ্ছে নিচে, কেন পি এর উপরে শুধুমাত্র ইনভার্স দেওয়া আছে। এরপর তুমি কি জানো, এরপর তুমি জানো যে পি এর উপরে এন দিতে হবে আর এটাকে নির্ণায়ক আকারে লিখতে হবে। তার মানে এগুলো তোমাকে মনে রাখার দরকার নাই। আমরা ছোটবেলা থেকে জানি যে এ ইনভার্স থাকলে 1/a আকারে লিখতে হয়, এ ইনভার্স তার উপর ইনভার্স মানে অ্যাকচুয়ালি এ কে বোঝানো হচ্ছে, এগুলো আমরা জানি। তো আমাদের শুধুমাত্র প্রথমটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে পরে যেগুলো আছে এগুলো আমরা ইজিলি লিখে ফেলতে পারবো। তো চলো এখন আমরা হচ্ছে অঙ্ক সমাধানের দিকে চলে যাই। প্রথম যে অঙ্কটা আছে আমাদের দেখো যে ডিটারমিনেন্ট 2a inverse তোমাকে বের করতে হবে। এখন তুমি বলো ভাই আপনি তো একটু আগে আমাকে নির্ণায়ক দিয়ে শিখাইলেন, বাট এখানে তো আপনার ডিটারমিনেন্ট আছে। ভাই ডিটারমিনেন্ট মানে তো আমাদের নির্ণায়ক বোঝাচ্ছে। তার মানে দেখো অ্যাকচুয়ালি এই লাইনটা বলতে কি বোঝাচ্ছে, এই লাইনটা বলতে বোঝাচ্ছে হচ্ছে নির্ণায়ক 2a inverse. তাহলে এটাকে তুমি কিভাবে লিখতে পারবে একটু বলো তো ভাই? এ ইনভার্স মানে এটা হবে নিচে, তার মানে 2 উপরে থাকবে আর এটা হলো নিচে থাকবে। এরপর আমরা কি জানি যে এখানে নির্ণায়ক চিহ্ন দিতে হবে আর 2 এর উপরে মাত্রাটা দিতে হবে। ভাই মাত্রা তো দেওয়া নাই, ভাই মাত্রা দেওয়া নাই, বাট একটা তো ম্যাট্রিক্স দেওয়া আছে। এই ম্যাট্রিক্সের মাত্রা কত ভাই? 2 বাই 2, তাই তোমার এখানে 2 বসাইতে হবে, 2 বসাইতে হবে। তাহলে উপরে হচ্ছে 4। এখন ভাইয়া এই নির্ণায়কের মানটা আমি কোথায় থেকে পাবো? দেখো ভাইয়া তোমাকে যে অলরেডি তারা একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তুমি কিন্তু চাইলে এখান থেকে নির্ণায়কটা বের করে ফেলতে পারো। দেখো তো এটা নির্ণায়কটা কি হবে, এভাবে গুণ করো, তাহলে হচ্ছে -9, তারপরে ফর্মুলার মাইনাস আর এ মাইনাস মিলে +8, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কত বলো তো -1, তাহলে তুমি এখান থেকে পাচ্ছ -1, তাহলে ক্যালকুলেশন করলে কত পাচ্ছ -4, তাহলে এটার অ্যান্সার কিন্তু ভাইয়া -4। দেখো অঙ্কটা করতে কিন্তু আমার একদমই সময় লাগেনি। তো এর থেকে আরো কিছু সহজ অঙ্ক মাঝে মধ্যে দিয়ে দেয়, যেমন এই অঙ্কটা একটু খেয়াল করে দেখো, ডিটারমিনেন্ট এ এ ইনভার্স তোমাকে বের করতে বলছে। তো যারা একটু বোকা তারা কি করবে, আগে এ ম্যাট্রিক্স থেকে ইনভার্স বের করবে, তারপর দুটাকে গুণ করে দেন ডিটারমিনেন্ট বের করবে। বাট তোমার যদি এই ধর্মটা জানা থাকে, তোমার যদি এই ধর্মটা জানা থাকে যে এ আর এ ইনভার্স বা বি বা বি ইনভার্স মানে সবসময় তুমি আইডেন্টিটি ম্যাট্রিক্স লিখতে পারবা, তাহলে তোমার কাছে অঙ্কটা একদম দুধ ভাত মনে হবে। তাহলে দেখো তো ভাইয়া তুমি এখান থেকে কি লিখতে পারো, ডিটারমিনেন্ট মানে হচ্ছে নির্ণায়ক, আর এ এ ইনভার্স মানে তুমি কি লিখতে পারো, আই লিখতে পারো, আই লিখতে পারো। আর এখানকার মাত্রা তোমাকে তারা একটা দিয়ে দিচ্ছে। তো মজার কাহিনী কি জানো, মজার কাহিনী হচ্ছে এখানে এটার কোনো প্রয়োজনই নাই, আর কেননা আমরা জানি যে এটা I3 হোক বা I2 হোক, যেটাই হোক না কেন, এটা নির্ণায়কের মান অলওয়েজ ওয়ানই হবে, ওয়ানই হবে। তুমি একটু চিন্তা করে দেখো যে আমার 1 0 0 0 1 0 0 0 1, তাহলে এটা নির্ণায়কের মান কত হবে, ওয়ানই হবে। এটা যদি তোমার 2 বাই 2 হয় তাও ওয়ানই হবে, তাও ওয়ানই হবে, ঠিক আছে। তার মানে আমাদের যে কোনো আইডেন্টিটি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হচ্ছে কত হবে, 1 হবে। তাহলে এটা কেন দিচ্ছে, এটা তোমাকে একটাই কারণে দিচ্ছে, তুমি যেন অঙ্কটাকে একটু বড় করে করার চেষ্টা করো, বাট তোমাকে তো এই অঙ্কটা বড় করার কোনো প্রয়োজন নাই। তুমি যদি এই ধর্মটা জানো তাহলে তুমি ইজিলি অ্যান্সারটা বলে দিতে পারবে, ঠিক আছে।
এরপর আমরা দেখি হচ্ছে এই টাইপের অঙ্কগুলো। এই টাইপের অঙ্কগুলো আমাদের মাঝে মধ্যেই আমরা ভুল করে ফেলি, তো ভুল করা যাবে না। তো প্রথমে তুমি একটু খেয়াল করে দেখো, তোমাকে তারা এই নির্ণায়কের মানটা নির্ণয় করতে বলছে। তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি একটু খেয়াল করে দেখো তো। দেখো 2 এর উপরে ইনভার্স, তার মানে 2 কিন্তু নিচে চলে গেল, ডি এর উপর ইনভার্স তার উপর ইনভার্স, তার মানে ডি শুধুমাত্র এখানে থাকবে। এরপর আমরা কি জানি, আমরা জানি এটাকে আমাকে নির্ণায়ক চিহ্ন দিতে হবে আর 2 এর পর মাত্রা দিতে হবে। এখন এটা কত মাত্রার বলছে, 3/3, তারপর এখানে তোমাকে 3 কিউব 2 কিউব দিতে হবে। ওকে, এরপর দেখো এই যে ডি যে নির্ণায়কটা আছে এটা তোমাকে তারা প্রশ্নেই বলে দিচ্ছে যে ডি নির্ণায়কের মান হচ্ছে কত, 20। তুমি জাস্ট এখানে 20 বসাবা আর 2 কিউব মানে কত, 8। এটাই হচ্ছে তোমার অঙ্কের অ্যান্সার, এটাই অ্যান্সার। কাটাকাটি করতে পারবা 10/4, আবার তুমি কাটাকাটি করলে হলো উপরে হচ্ছে 5 নিচে হচ্ছে 2। 4/4 দিলে আমরা অনেকে ভয় পেয়ে যাই, 4/4 দিলে ভয় পেয়ে যাই, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটু খেয়াল করে দেখো যে এখান থেকে তুমি কি লিখতে পারবা, বা এখানে আপনার পুরোটার উপর ইনভার্স দেওয়া আছে, তার মানে কি 1 ডিভাইডেড বাই 3 আর ডি। এরপর আমরা জানি যেটা ম্যাট্রিক্স সেখানে নির্ণায়ক দিব আর এটার উপর মাত্রা দিব, তাই এটা কত মাত্রা বলছে 4/4, তাহলে তোমাকে শুধুমাত্র 4 দিতে হবে। এখন তুমি 3 to the power 4 into হচ্ছে ডি নির্ণায়কের মান কত হচ্ছে 10 দিচ্ছে। এখন বাকিটা তুমি ইজিলি ক্যালকুলেশন করে অ্যান্সার বলে দিতে পারবা, ঠিক আছে। এবং ভার্সিটিতে এত কঠিন দিবে না যে 3 এর উপর পাওয়ার 4, আমি দেখছি যে সর্বোচ্চ তোমাকে কিউব পর্যন্ত দিবে, বাট 4 দিলে যেন আমরা ভয় না পাই সেটাই তোমাকে জাস্ট দেখালাম। আর তুমি আমাকে বলো যে এই অঙ্কটা কি তোমাকে করে দেওয়ার প্রয়োজন আছে নাকি তুমি এটা নিজের থেকে পারবা? যদি নিজের থেকে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে অ্যান্সারটি জানিয়ে দিও, ঠিক আছে। তো এরকম কোন টাইপগুলো অনেক বেশি গুরুত্ব দিতে হবে এবং কোন টাইপ থেকে তোমার অঙ্ক আসবেই সেগুলো আমরা তোমাদেরকে হচ্ছে আমাদের যে শেষ মুহূর্তে GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামটা আছে সেখানে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। একই সাথে আমরা ম্যাক্সিমাম যে বিশ্ববিদ্যালয়গুলো থাকবে যেগুলো জিএসটির মধ্যে থাকবে না সেগুলোর পূর্বে আমরা তোমাদের অবশ্যই সাজেশনমূলক ক্লাস নিব, যেন তুমি জানতে পারো বা বুঝতে পারো যে কোন অঙ্কগুলোকে তোমাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে তোমার ওই নির্দিষ্ট ইউনিভার্সিটির জন্য। আর আমাদের এই পুরো প্রোগ্রামটা থাকবে হচ্ছে GST ভর্তি প্রস্তুতির জন্য। সো আমাদের পূর্ণাঙ্গ ক্লাস আমরা খুব দ্রুতই শুরু করে দেব। সো তোমরা যারা এখনো এনরোল করো নাই আর তোমাদের যাদের টার্গেট হচ্ছে GST নিয়ে, তারা অবশ্যই আমাদের এই প্রোগ্রামে এনরোল করতে পারবে। শুধু একটা কথাই বলবো যে GST প্রোগ্রামে তুমি যদি এনরোল করো তাহলে তোমার সার্ভিসটা হবে ঠিক GST ভর্তি পরীক্ষার পূর্ব পর্যন্ত। সো যারা যুক্ত হয় নাই দ্রুত যুক্ত হয়ে যাও।